Kolkata বনাম বেঙ্গালুরু এবারের আইপিএলের প্রথম ম্যাচ। কেকেআরের ব্যাটিং ইনিংসের তখন অষ্টম ওভার চলছে। কলকাতার ওপেনার সুনীল নারায়ণ তখন ছিলেন ষোলো বলে আঠারো রানে। বেঙ্গালুরুর পেসার রাসিক সালাম চতুর্থ বলটা অফ স্টাম্পের বাইরে শর্ট লেংথে করেছিলেন। নারায়ণ খেলার চেষ্টা না করলে বল চলে যায় উইকেট কিপারের গ্লাভসে। লেগ আম্পায়ার দেন ওয়াইডের সংকেত। পরের মুহূর্তেই নারায়ণের ব্যাট স্টাম্পে লেগে একটি বেল পড়ে যায়, জ্বলে ওঠে জিং লাইটও। হিট আউটের হালকা আবেদনে সাড়া দেননি আম্পায়ার। প্রশ্ন ওঠে, আইপিএলের নতুন নিয়মে কি তবে উঠে গেল হিট আউট? সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভুলের সমাধান এমসিসির পঁয়ত্রিশ দশমিক এক দশমিক এক দশমিক দুই থেকে চার ধারায় বলা আছে, একজন ব্যাটার তখনই হিট আউট হবেন যখন তিনি প্রথম রান নেওয়ার জন্য দৌড় শুরু করতে গিয়ে উইকেট ভাঙবেন অথবা বল ছেড়ে দেওয়ার পর তৎক্ষণাৎ উইকেট ভাঙবেন অথবা বলকে স্টাম্পে লাগা থেকে বাঁচাতে গিয়ে উইকেট ভাঙবেন, যার কোনোটিই করেননি নারায়ণ। তাছাড়া স্টাম্প ভাঙার আগেই বল উইকেট কিপারের হাতে চলে যাওয়ায় ডেড হয়ে গিয়েছিল ওই বলটি। আম্পায়ারও ওয়াইড কল করেছিলেন, যে কারণে হিট আউট দেওয়া হয়নি নারায়ণকে। তবে আইপিএলের নতুন আসর বসবে আর নিয়মের এদিক সেদিক হবে না তা কি করে হয়? নতুন নিয়মের একটি দ্বিতীয় ইনিংসের মাঝে নতুন বলের ব্যবহার। ম্যাচের দ্বিতীয় ইনিংসের একাদশ ওভার থেকে নেওয়া হবে নতুন বল। শেষ দিকে যেন কুয়াশাজনিত কারণে তেমন প্রভাব না পড়ে তাই এই সিদ্ধান্ত। এই নিয়মের মূল উদ্দেশ্য হল খেলায় শিশিরের প্রভাব কমানো। বদল আনা হয়েছে আইপিএলের সুপার ওভারের নিয়মেও। সাধারণত ম্যাচ যদি টাই হয় তাহলে খেলা গড়ায় সুপার ওভারে। সুপার ওভারও টাই হলে হয় আরও একটি সুপার ওভার। এতদিন নিয়ম ছিল যতক্ষণ না ম্যাচের ফলাফল পাওয়া যাচ্ছে ততক্ষণ সুপার ওভার চলতেই থাকবে। তবে এবারের আইপিএলে থাকছে না সেই নিয়ম। নির্ধারিত ম্যাচ শেষ হওয়ার পর থেকে সর্বোচ্চ এক ঘন্টা চলবে সুপার ওভার। এর মধ্যে ফলাফল না হলে ম্যাচ হবে টাই, দুই দল পয়েন্ট পাবে একটি করে। বেঁধে দেওয়া হয়েছে সুপার ওভার শুরুর সময়ও। এছাড়া প্রথম সুপার ওভারে আউট হওয়া ব্যাটার ব্যাট করতে পারবেন না দ্বিতীয় সুপার ওভারে। শুধু তাই নয়, প্রথম সুপার ওভারের বোলার বল করতে পারবেন না দ্বিতীয় সুপার ওভারে। Ranjan Shanto, Jamuna sports.